আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে এই আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তো আমি এখন থেকে আপনাদেরকে, আপনারা যারা কমেন্ট করেন আপনাদের কমেন্টের উত্তরগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি এবং আশা করি আপনারা যারাই কমেন্ট করবেন আপনাদের কমেন্টের রিপ্লাই আমরা ভিডিওতে এবং বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো অনেকেই যে ব্যাটারি ইস্যু নিয়ে আমি অনেকগুলা কমেন্ট পেয়েছি বা অনেকেই এই বিষয়ে জানতে চেয়েছেন। দেখা যায় আপনার ল্যাপটপের 100% ব্যাটারি, এই ব্যাটারি দেখাচ্ছে চার্জ, কিন্তু দেখা যায় আপনি যখন প্লাগ ইন চার্জার খুললে ল্যাপটপটা এই 80% পর্যন্ত, 100 থেকে 80% যখন আসে, 80-র পরে যখন 50-এর নিচে আসে ব্যাটারি ল্যাপটপ অফ হয়ে যায়, বা দেখা যায় ডাইরেক্ট ল্যাপটপে এই 80 বা 50-এর নিচে আসলে এটা 20% বা একদম ব্যাটারি লো হয়ে যায়। এটা হলো যখন আপনার ল্যাপটপটা দীর্ঘদিন ব্যবহারের ফলে ব্যাটারিটা দুর্বল হয়ে যায়, বা আপনার আমাদের যে ল্যাপটপের ভিতরে অনেকগুলো ব্যাটারি সেল থাকে, সেক্ষেত্রে দেখা যায় অনেকগুলো ব্যাটারি সেল ড্যামেজ হয়। তো সেক্ষেত্রে ব্যাটারিটা সমস্যা হওয়ার ইয়া থাকে। সেক্ষেত্রে আপনারা যাদের এই ধরনের সমস্যাগুলো আপনারা ব্যাটারি রিপ্লেসমেন্ট করে নিলে আপনাদের এই সমস্যাটি সমাধান করতে পারবেন। আর একটা হলো দেখা যায় আপনারা ল্যাপটপে বন্ধ অবস্থায় চার্জ হয়, ল্যাপটপ যখন বন্ধ করেন তখন চার্জ হয়, আর যখন চালু অবস্থায় লাগানো থাকলে not charging এই লেখাটি মানে আসে যে not charging, কিন্তু প্লাগ ইন দেখায় কিন্তু not charging, battery charge হয় না। যখন আপনি ল্যাপটপটি বন্ধ থাকে তখন চার্জ হয়। এটা আপনাদের মাদারবোর্ডের সমস্যা। যাদের এই ধরনের সমস্যা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা এটা ভালো সমাধান দিতে পারবো। যাদের এই ধরনের সমস্যা আপনারা ব্যাটারি, অনেকে এটা ব্যাটারি চেঞ্জ করলে এটা সমাধান হয় অনেক ক্ষেত্রে, কিন্তু ম্যাক্সিমাম এই সমস্যাটা হয় মাদারবোর্ড থেকে। আপনারা মাদারবোর্ড সার্ভিস করলে আপনারা এই সমাধানটি করতে পারবেন। আর আমাদের কাছে বিভিন্ন সব মোটামুটি সব ধরনের ব্যাটারি অ্যাভেলেবেল আছে। আমাদের তোশিবা, আসুস, এইচপি, লেনোভো, মোটামুটি সকল ধরনের আপনার ইন্টারনাল যেগুলা লিথিয়াম ব্যাটারি যেগুলো ওগুলো আছে, এবং আপনার সেল ব্যাটারি যেগুলো ওগুলো অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে সকল ধরনের ব্যাটারি আপনারা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এটা তোশিবার একটা ব্যাটারি, এগুলো সেল ব্যাটারি। আর যারা লিথিয়াম ব্যাটারি ইন্টারনাল যেগুলো থাকে ভিতরে, এগুলা বাইরে থেকে লাগানো ব্যাটারিগুলো, এগুলো আছে। এবং আপনারা এখন সকল লেটেস্ট যত ল্যাপটপে আছে সকল ল্যাপটপের ব্যাটারি অ্যাভেলেবেল আছে। যেমন এই যে ভিতরের ব্যাটারিগুলা, লিথিয়াম ব্যাটারিগুলা, অনেকে ব্যাটারি আপনারা যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি যেই সমস্যাগুলো বলছি, আরও অনেক ধরনের ব্যাটারি সমস্যা নিয়ে অনেকে কমেন্ট করেছেন। তো আশা করি পরবর্তী একটা একটা ভিডিওতে আপনাদেরকে আজকে যেভাবে আপনাদেরকে কমেন্টের উত্তরগুলো দিয়েছি বা কোন সমস্যার জন্য আপনাদের কি করতে হবে, আশা করি সামনে থেকে আপনারা এই ধরনের ভিডিও পাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।